নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সুকন্যার সংসারে একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে সকাল সকাল বোনকে নিয়ে বসে পড়েছি। এখন বাজছে সকাল সাড়ে নটা। ওকে স্নান করিয়ে নিয়ে এসে আমি ওকে শাড়ি পরিয়েছি। তো কেন আশা করি তোমরা একটু আধটু বুঝতেই পারছো, ও কোনো নাচের অনুষ্ঠানে যাবে বা কোথাও যাবে। হ্যাঁ, আজকে হচ্ছে ওর স্কুলে একটা অনুষ্ঠান আছে। ওদের স্কুলের একজন শিক্ষিকা আজকে রিটায়ার হচ্ছেন, তো সেই জন্যে একটা স্কুলেতে ছোট ছোট মানে বাচ্চাদের দিয়ে একটা প্রোগ্রাম করাবে। তো সেখানে ও নাচ করবে, সেই জন্য ওকে সাজিয়ে পাঠাতে হবে। আর ও কেন আমার কাছে এসেছে এটাও ভাবছো। আমি যেহেতু মানে কিছুই সাজি না, তো আমি ওকে চেষ্টা করছি একটু সাজাবার জন্যে, কারণ বেশি মেকআপ করতে বারণ করেছিল। হালকা পাতলা করে ওকে সাজিয়ে পাঠাতে বলেছিল, কারণ সবাই তো আর সেইভাবে সেজে যাবে না। তার মাঝে যদি ওর সাজাটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু মানাবে না। যেমন দেখবে একশো জনের মধ্যিখানে একজন হারিয়ে যেতে পারে, একজনের মধ্যিখানে তো আর একশো জন হারিয়ে যেতে পারে না, ব্যাপারটা ঠিক তেমনই। আর ও সাজতে সাজতে বলছে, কই দেখি চোখে কেমন কাজল দিলে, ভ্রুটা কেমন আঁকলে, এসব করতে করতে বারবার আয়না দেখছে। তো এখনও তোমাদেরকে একটু নমস্কার করিল, তোমরা ওকে ভালো করে আশীর্বাদ করো, ও যেন স্কুলে ভালোভাবে পারফর্মটা করতে পারে। তো আজকেও আমার কাছে এসেছে সাজতে, কারণ হচ্ছে ওর মা বাড়িতে নেই, আর কাকিমা এদিকে খুব একটা সাজাতে পারে না, আমার কাছেই পাঠায়। আর কাকিমা আজকে বাড়িতে নেই, গেছে ডাক্তার দেখাতে, তাই সকাল থেকেও আমার কাছেই আছে। সকালে টিউশন গেছিলো, টিউশন থেকে এসেও আমার বাড়িতে সোজা এসেছে। ওকে আমি স্নান করে রেডি করিয়ে দিচ্ছি, তারপর খাওয়াবো। মানে তাড়াহুড়োর চোটে ওকে খাওয়ানো হয়নি। আর রান্নাও আমি অল্প অল্প শুরু করে দিয়েছি, কারণ ও যেহেতু স্কুলে যাবে, ও এখান থেকেই খেয়ে যাবে, তাই আমি অল্প কিছু রান্না সকালে করেই ফেলেছিলাম, যেটাই ও খেয়ে যেতে পারবে। তো ভাত, ডাল, আলু ভাজা আমি ওর খাওয়ার মতন করেছি, ওকে খাইয়ে পাঠিয়ে দেবো বলে। আর দেখো ওকে এখন রেডি করাচ্ছি, মুখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে যে কোনটাই ঠিকঠাক হচ্ছে কি না। তো এখন ওকে কাজল পরাচ্ছি। এর আগে প্রথমে দিলাম একটা জেল অ্যাপ্লাই করেছি, তার উপরে দিয়েছি ফেস পাউডার, আর তারপর কাজল দিয়ে আইলাইনার করে দিয়েছি, কাজল করেছি, আর মাস্কারা দিয়েছি, আর দিয়েছি লিপস্টিক আর টিপ। ব্যাস এইটুকুই সাজিয়ে দিয়েছি। মানে আমি যেমন পুরো নর্মাল সাজি তেমনভাবেই ওকে নর্মাল সাজাচ্ছি, কিন্তু ও যেহেতু নাচ করে, ওকে তো একটা মেকআপ ছোটো থেকেই ওকে একটু শিখতে হবে বা সেটাকে নিয়ে সবসময় থাকতে হবে, কারণ ও যেহেতু বড় বড় জায়গায় পারফর্ম করতে যাবে, যত বড় হবে তত মানে যখন পারফর্ম করতে যাবে সেখানে ওকে সেইভাবে লুক নিয়ে যেতে হবে। তো যাই হোক চলো, যতটা পারছি আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি। এখন দশটা মতো বাজছে, মানে যেহেতু কাছে স্কুল তাই বেশি তাড়াহুড়ো নেই, আর যেহেতু আজকে ম্যাডাম রিটায়ার হচ্ছেন তো ক্লাসও সেইভাবে হবে না, তাই আজকে স্কুলে দেরিতে গেলেও কোনো যায় আসে না। তো ওকে একটু বসে বসে রেডি করিয়ে দিচ্ছে। আর ওদের স্কুলে কয়েকজন মানে খুব গুটি কয়েকই জন ডান্স করে, তো সেই জন্য তারা তো না গেলে অনুষ্ঠান শুরু হবে না, তাই একটু ভালো করেই হাতে ধরে সাজাচ্ছি। আর দেরিও হয়ে যাচ্ছে, আর ও যেহেতু বাচ্চা মেয়ে, বসে বসে এদিক ওদিক করছে, এটা লাগাবো না, ওটা বেশি করে দাও, এটা করছে বলে একটু দেরিটা হচ্ছে। তো চলো যাই হোক, ওকে আমি এখন কাজল পরিয়ে দিচ্ছি। যতবার কাজল পরিয়েছি ততবার ও চোখ চুলকে ঘেঁটে দিচ্ছে, কারণ কাজল পরাবার সময় চোখ দিয়ে জল বেরোচ্ছে, সেই কারণে ও খালি চোখটাকে রগড়াচ্ছে, চোখটা দিয়ে মানে কাজলটা পুরো ধেবড়ে যাচ্ছে। চলো কাজলটা তো পরানো হয়ে গেছে, আর কাজল দিয়েই আমি সরু সরু করে আইলাইনার করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু ওখানে বসে বসে ওর ভালো লাগছে না, কারণ ওকে একটা হাতের সামনে আয়না দিতে হবে, ও সেটা দেখবে যে কেমন লাগছে ওকে, তার কারণে বারবার ফোনের দিকে তাকাচ্ছে। ওই দেখো চোখ বড় বড় করে দেখছে যে ওকে কেমন লাগছে। লাস্টে বলছে কই দেখি, তাই আমি ফোনটা খুলে ফোনের ক্যামেরায় ওর মুখটা দেখিয়ে দিলাম যে তোকে ভালোই লাগছে, আমার ওপর একটু বিশ্বাস রাখ, আমি তোকে ভালোভাবেই সাজাবো। আর বারবার ঘড়ি দেখছিলাম যে দেরি হয়ে যাচ্ছে না তো, তাহলে কিন্তু অসুবিধা আছে। নটা থেকে সাড়ে দশটা অবধি ওকে আমার সাজাতে, খাওয়াতে, স্নান করাতে টাইম লেগেছিলো, মানে ওইটুকু সময় মনে হচ্ছে যেন ঝড় বয়ে গেল বাড়ির মধ্যে দিয়ে, মানে ওকে নিয়ে রেডি করাতেই। আর প্রথমে তো শাড়িটা পরাতে একটু টাইম লেগেছিলো, কারণ শাড়িটা হচ্ছে একটু উঁচু করে পরাতে হবে, তারপর দড়ি আলগা হয়ে যাচ্ছে, নিজের পরলে তো বুঝতে পারি যে কতটা টাইট হয়েছে বা কীভাবে পরবো, কিন্তু ও যেহেতু বাচ্চা ও ঠিক করে বলতে পারছে না যে ওরকম পেটে লাগছে কি, তো সেই অনুযায়ী পরাতে হয়েছিলো। তার উপর ব্লাউজটা ফিটিং করতে হয়েছে, ব্লাউজটা আমি সকালে উঠেই ফিটিং করে নিয়েছিলাম মেশিনে, আর সেটাই ওকে পরিয়ে দিলাম। জানো তো এই শাড়িটা কিন্তু ফ্রিতে পাওয়া, তাই ও এই শাড়িটা পরতে খুব ভালোবাসে। আমরা যেমন যে কোনো জিনিস যদি কিছু কেনার সঙ্গে ফ্রি দেয় সেটাকে একটু বেশি কদর করি, একটু খুশি হয় মনটা, ওরও ঠিক তেমনটাই কাজ করে। বিয়েবাড়ির যে কেনাকাটা করতে গিয়েছিলাম না, তোমরা অনেকেই জানো, অনেকেই vlog দেখেছো যে কয়েক মাস আগে আমার ছোটদার বিয়ে হয়েছে, আর সেই যে বিয়েবাড়ির কেনাকাটা করতে গেছি সেখানে ওর জন্য একটা শাড়ি নেওয়া হচ্ছিলো। যে যে দোকানের কাকু আছে সেখান থেকেই আমরা সবসময় কেনাকাটা করি, তাই সে বললো যে আলাদা করে শাড়ি কিনতে হবে না, আমি তোমাদের এটা ফ্রিতে দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা অনেক টাকার বাজার করেছিলাম। তো সেখানে শাড়ি, সায়া, ব্লাউজ সব কিছুই ফ্রিতে ওকে দিয়ে দিয়েছিল, তো সেই জন্য এ ওই জিনিসটা পরতে খুবই ভালোবাসে। তো দেখো টিপটা পরিয়ে দিয়েছি, আর এখন এসে ক্যামেরার কাছে মুখ এনে ভালো করে দেখে নিল যে ওকে কেমন লাগছে। ওখানে মানে বারবার চেষ্টা করছে যে কার থেকে নেবে, ও কতক্ষণে নিজের মুখটা ভালোভাবে দেখবে। তো ওকে এখন হারগুলো পরিয়ে দিচ্ছি, এগুলো গায়ে হলুদের ব্রাইডের যে এখন হারগুলো উঠেছে সেগুলোই পরানো হচ্ছে, কারণ ওরা তো এখন বাচ্চা, ওরা এখন ভারী ভারী জুয়েলারিগুলো ক্যারি করতে পারবে না, হয়তো নাচতে গিয়ে উল্টে যাবে, ছিঁড়ে যাবে, পড়ে যাবে, তাই এগুলোই পরানো ভালো যেগুলো ওদের কোনো ওয়েট লাগবে না, আর গলাতে কানেতে থাকলেও বুঝতে পারবে না। ওরা যতই হাঁপানি ঝাঁপানি করুক না কেন এগুলো খুলেও যাবে না। আর এখন ওকে হাতে চুড়িগুলো পরিয়ে দিচ্ছি, ও কিন্তু এই চুড়িগুলো পরতে চায় না একদম, মানে রাখির মতো যে চুড়িগুলো হয় না এই ব্রাইডের সাথে, মানে জুয়েলারিগুলোর সঙ্গে যে চুড়িগুলো হয় সেগুলো একদম পরতে চায় না, বলে নাকি খুলে পড়ে যায়। তো চলো ওকে পুরো মেকআপ আর সাজানো হয়ে গেছে, এখনও চুল বাঁধাটা বাঁধবো খালি। ও আজকে শ্যাম্পু করেছে আর চুলটা পুরোটা ভেজা, এখন যদি আমি চুলটা বেঁধে দিই ঠান্ডা লেগে যাবে। আর তার উপর এখন গরমকাল, স্কুলে গিয়ে আরও ঘামাঘামি হবে, লাফা হবে, তো সেই ঘামটা বসে আরও তো ঠান্ডা লাগবেই। তাই চুলটাকে একটু শুকিয়ে দিলাম, শুকিয়ে দিয়ে টিকলিটা আমি পরিয়ে দিলাম, কানেরটা পরিয়ে দিয়ে লিপস্টিকটা পরাতে যাচ্ছিলাম। আবার ভাবলাম যে এখনও তো খাবে, আবার লিপস্টিকটা তো খেয়ে ফেলবে ভাতের সাথে, তাই একটা লিপ বাম দিয়ে দিলাম, দিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো। আর একদম যাবার সময় করে আমি ওকে লিপস্টিকটা পরিয়ে দেবো। ও না সাজতে খুব ভালোবাসে ছোটো থেকেই, যখনই কোনো সাজ দেখে দেখি সাজের ওপর ওর একটা আলাদাই ভালোবাসা। মেকআপ কিট এত ভালোবাসে ও, এইটুকু মেয়ে হয়ে যদি ফোন কোনো সময় হাতে পায় ও সেখানে সব সময় মেকআপ দেখে, বলে এগুলো আমি কিনবো, এগুলো দিয়ে আমি কবে সাজবো। আর এখন আমি ভাতটা আনতে গেছি, সেই সুযোগে একটু নাচটা প্র্যাকটিস করে দিচ্ছে আর তোমাদের দেখিয়ে দিচ্ছে। ফুলে ফুলে গানটা আছে না, ওই গানটাই ও আজকে ডান্স করবে স্কুলেতে। এর আগে ওর একটা নাচ আমি শেয়ার করেছিলাম, একই নাচ বসন্ত উৎসবে, ওটা স্কুলে হয়েছিল, সেই সময় আমি গেছিলাম, গিয়ে আমি ক্যামেরাবন্দি করেছিলাম। এত ভালো লেগেছিল না আমার, ও যেমনটাই নাচ করুক না কেন, খারাপ ভালো যেমনটাই করুক না কেন, এইটুকু ছোট বয়সে ওর যে সেই সাহসটা রয়েছে যে ও দশটা মানুষের সামনে ওর প্রতিভাটা তুলে ধরতে পেরেছে, ওই সাহসটাই কজনার থাকে, আমার তো ওই সাহসটাই নেই। তো সেই জন্য ওকে আমি অনেকটা সম্মান করি যে ওইটুকু বয়সে একটু ওর সাহস আছে যে সবার সামনে নিজের প্রতিভাটা তুলে ধরছে। আর নাচকে আমি খুব ছোটো থেকেই ভালোবাসি, যদিও আমার সেটা নানা কারণের জন্য শেখা হয়নি। তাই আমি ও হওয়ার পর থেকেই কাকিমাকে বলতাম আমি সব সাজিয়ে দেবো, আমি ওকে নাচের ক্লাসে নিয়ে যাবো, সব করব, তুমি ওকে নাচের ক্লাসে ভর্তি করে দাও। আর সেই জন্যে ও নাচতেও যেহেতু ভালোবাসে, একটা নাচের ওপর ওর একটা ছোটো থেকে ভালোবাসা আছে, সেই জন্য কাকিমা ওকে নাচে ভর্তি করেছে ডান্সে। আর ও এখন স্কুলে এই যে যাচ্ছে, আগে যখন স্কুলে ওর পারফরমেন্সটা হয়েছিল আমি তখন গিয়েছিলাম, আমার এত ভালো লেগেছিলো যে ও যেটা ভালোবাসে, ও যেটা করতে চায় সেটাও করছে আজকে দশটা মানুষের সামনে, খারাপই করুক আর ভালোই করুক। আমার আমি তো পুরো কেঁদেই ফেলেছিলাম যে হ্যাঁ, একটা নিজের যে চাওয়া পাওয়া সেটা যখন সে পায় তার কতটা আনন্দ হয়। ও এই বয়সটায় হয়তো অনুভব করতে পারছে না যে ও যেটা চাইছে, যেটা ওর ভালো লাগা ভালোবাসা সেটাও পাচ্ছে। তবে একটা সময় ও যখন বড় হবে তখন এগুলো ভালোভাবে বুঝতে শিখবে। তো চলো ওকে খাওয়ানো হয়ে গেছে, ও ক্যামেরাটা অফ করেও দিল দেখলে। আর এখন ও নকাকিমার বাড়ি দেখাতে এসেছে যে ওকে কেমন লাগছে। এই যে স্কুলের ব্যাগও নিয়ে নিয়েছে, আমি আর দিতে যাব না, আমি তো রান্না বান্না এখনও বাকি আছে। কাকা একটু হাঁটতে যায় রাস্তার দিকে, তাই কাকা বললো ওকে গিয়ে দিয়ে আসি। তো দেখো ও স্কুলে চলে গেল আর আমাকে বলে গেল যে তুমি ভালোভাবে বাড়িতে থাকবে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছিলাম। কেমন লাগলো তোমরা সবাই আমায় লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আজকের মতো এখানেই আসছি, টাটা সবাইকে।